নমস্কার, DFM চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সকলেই জানেন যে আজ সুপ্রিম কোর্টে এসএসসির চাকরি বাতিল মামলাটি উঠবে। সেই অনুসারে গতকাল মামলাটি কোর্টের 30 নম্বর সিরিয়ালে লিস্টেডও হয়েছে। সারা বাংলা আজ সুপ্রিম কোর্টের দিকে অধীর আগ্রহে তাকিয়ে আছে। কি হতে পারে এই মামলায়, সে নিয়ে বিশ্লেষক ও বুদ্ধিজীবীরা নানা রকম মতও দিয়েছেন। এই সমস্ত বিশ্লেষণ থেকে কয়েকটি সম্ভাব্যতা সম্পর্কে অনুমান করা যায়। প্রথমত, এসএসসি বা রাজ্য সরকার হয়তোবা এই মামলাটিতে কোর্টের কাছে আজকে সময় চাইতে পারেন, কারণ প্রধানমন্ত্রীর ভাষণের পর এসএসসি চেয়ারম্যান যেভাবে সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন যোগ্য অযোগ্যদের পৃথক তালিকা করা সম্ভব, তারা কোর্টে সেই তালিকা জমাও দেবেন। কিন্তু এসএসসি সেই স্ট্যান্ডে সম্ভবত নেই, কারণ একটি সূত্র থেকে জানা যাচ্ছে যে এসএসসি কোর্টে যোগ্য অযোগ্যদের সঠিক তালিকার পরিবর্তে কেবলমাত্র পরিসংখ্যান দিয়ে যোগ্য অযোগ্যদের সংখ্যাটা জানিয়ে দেবে। কিন্তু এ ধরনের পরিসংখ্যানে সম্ভবত কোর্ট সন্তুষ্ট হবে না। আমি আগের ভিডিওগুলিতেও বলেছি যে এসএসসি যদি 100% সঠিকভাবে যোগ্য অযোগ্যদের তালিকা পেশ করে, যেখানে সম্পূর্ণ তথ্য দিয়ে সমস্ত ধরনের রিজার্ভেশন মান্য করে যদি প্রকৃত যোগ্য অযোগ্যদের তালিকা দেয়, তবেই সম্ভবত যোগ্যরা তাদের চাকরিটা ফিরে পেতে পারেন। এ কাজ কিন্তু এসএসসির পক্ষে সম্ভব, কিন্তু সম্ভবত এই ক্ষেত্রে এসএসসি বলতে চাইবে যে এটি সময় সাপেক্ষ, তাই তাদেরকে আরও সময় দেওয়া হোক। আসলে এসএসসি এই মুহূর্তে অযোগ্যদের সম্পূর্ণ পৃথক করতে চাইছে না, কারণ যে মুহূর্তে অযোগ্যরা পৃথক হয়ে চাকরি হারাবে, সেই মুহূর্ত থেকেই তারা যাদের কাছে টাকা দিয়ে চাকরিটা কিনেছিল, সেই দালালদের তারা পথে ঘাটে গলায় গামছা দিতে শুরু করবে। বেকায়দায় পড়বে এই দালালদের মদতপুষ্ট কিছু উচ্চবর্গের মানুষ, যা এই ভোট মরশুমে অনেকের রাজনৈতিক ক্ষতির সম্ভাবনা সৃষ্টি করবে। তাই এসএসসি হয়তোবা আগের মতোই অযোগ্যদের বাঁচাতে যোগ্যদের ঢাল করবে, নয়তো সময় চাইবে ভোট পর্ব মিটে যাওয়া পর্যন্ত। তাই যোগ্য অযোগ্যদের পৃথক তালিকা দেওয়া থেকে পিছিয়ে সম্ভবত পরিসংখ্যান দিয়েই দায় সারতে চাইবে। ওএমআর না থাকলেও স্ক্যান কপি দিয়ে যে বিচার বিশ্লেষণ করা যেত, সেই রাস্তাতেও সম্ভবত এসএসসি হাঁটবে না, যার ফলে মামলাটি কিন্তু ঝুলে থাকার সম্ভাবনাই প্রবল হবে। তাই মনে হয় না যে আজই এই মামলার সুরাহা হবে, কারণ এসএসসির দেওয়া পরিসংখ্যান তত্ত্বে কোর্ট সম্ভবত কোনো মতেই সন্তুষ্ট হবে না। এমনিতেই কোর্ট আগের দিন নাইসার প্রসঙ্গ তুলে উদ্বেগ প্রকাশ করেছিল, যার ইঙ্গিত কিন্তু সুখকর নয়। তাই মনে হয় আজকে হয়তো মামলাটিতে এসএসসি সময়ই চাইবে। কোর্টও তার মান্যতা দিয়ে পরবর্তী শুনানির দিন ধার্য করবে। সেই সঙ্গে হয়তো মামলাটিতে আজ হাইকোর্টের রায়ের উপর স্টে অর্ডারও পড়তে পারে, কারণ সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে নতুন দুটি লাইন যুক্ত করা হয়েছে, তাতে কিন্তু স্টের উল্লেখ রয়েছে। কিন্তু কোনো মতেই মনে হয় না যে মামলাটির আজ নিষ্পত্তি হবে। আর যদি রায় হয় তাতে আশঙ্কা কিন্তু থেকেই যায়, কারণ বারবার মনে হচ্ছে এসএসসি সেই অনুসারে এগোচ্ছে বলে মনে হয় না। যাই হোক, আর কয়েক ঘন্টা পরেই তা আমরা জানতে পারব। আশা করি যাই হোক না কেন তা যেন প্রকৃত যোগ্য ব্যক্তিদের মঙ্গলজনক হয়। ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে এ ধরনের তথ্যবহুল ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহিত করবে।